লাস্ট একটি ক্লাসে আমার একজন শিক্ষার্থী আমাকে বলেছিল যে ভাইয়া, আমি চাচ্ছি যে ডেটটা আমরা নামাই এটা যেন শুক্রবার বাদে যতদিন পর্যন্ত চাচ্ছি ততদিন পর্যন্ত ডেটটা চলে আসে, শুক্রবার বাদে। কিন্তু দেখুন আমরা আসলে যেভাবে ডেটগুলো ফিল করি, আপনি ডেট লেখেন, ডেট যখন ড্র্যাগ করেন তখন কিন্তু দেখা যায় শুক্রবার সহ কিন্তু চলে আসে। তো এইটা অবশ্যই আমরা ফিল্টার করে পরে বাদ দিয়ে করতে পারি টেক্সট ফাংশন ব্যবহার করে, কিন্তু সে এভাবে চাচ্ছে না। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি এই যে ফাংশনটা আমরা এখন ব্যবহার করব এটা কিন্তু আপডেট ভার্সন ছাড়া হবে না। প্লাস এইটা কিন্তু যারা বেসিক ইউজার তাদের জন্য এটা মাথার উপর থেকে চলে যাবে। তো এই প্রেক্ষাপটে এটা যদি আপনি সুন্দরভাবে বুঝতে চান, লং ভিডিও আকারে যদি বুঝতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে যেতে হবে, সেখানে কিন্তু আমরা এটা লং ভিডিও আগামীকাল আপলোড দেবো। তো আমরা এই জন্য ইকুয়াল টাইপ করব, আমরা তারপরে ফিল্টার ফাংশনকে টাইপ করব, এরপরে আমরা সিকোয়েন্স ফাংশনকে টাইপ করব এবং তারপরে ডেট ফাংশনকে টাইপ করব। এখানে ডেটে প্রথমে ইয়ার বলতেছে আপনি কোন তারিখ পর্যন্ত চাচ্ছেন সেটা এখানে টাইপ করবেন। তাহলে ইয়ার হলো 2025 কমা মান্থ হলো 12 কমা ডে দিবেন কত, আমি দিচ্ছি 31। ওকে, ব্র্যাকেট ক্লোজ মাইনাস দিব, আমরা আবার ডেট ফাংশনকে টাইপ করব এবং এখানে ইয়ার হলো 2025 কমা মান্থ হলো 01 কমা আমি যেই তারিখ থেকে স্টার্ট করব এটা দিচ্ছি আমি এখানে 01 এবং আমরা ব্র্যাকেট ক্লোজ দিয়ে অবশ্যই এখানে -1 দিব। কেন দিচ্ছে এগুলো কিন্তু আপনি এখন বুঝবেন না, বাট লং ভিডিওতে কিন্তু বুঝবেন, যেহেতু এটা শর্ট ভিডিও এই জন্য আমি ফার্স্ট দেখাচ্ছি। কমা তারপরে কলামস নাম্বার দিব হলো আমরা 1 এবং তারপরে আমাদের ফাংশনের সিনটেক্স ধরে কিন্তু আমি কাজ করতেছি। স্টার্ট হবে কত থেকে, স্টার্ট হবে হলো আমরা আবার ডেট দিব এবং এখানে স্টার্ট হবে হলো 2025 এবং কমা মান্থ হবে 01 কমা এবং ডেও হবে 01। স্টার্ট এখানে দিবেন, স্টার্ট কত থেকে হবে, তো আমরা এখানে আবার দিলাম, দিয়ে কমা দিয়ে স্টেপ ভ্যালু আমরা দিয়ে দিলাম 1 এবং ব্র্যাকেট ক্লোজ দিয়ে কমা দিয়ে এখন আমরা যেটা করব যে উইক ডে এবং এই যে সিকোয়েন্স থেকে যেই ফাংশনটা স্টার্ট করলাম পুরো সিকোয়েন্স থেকে ওটাকে কপি করেন, ওটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে এই উইক ডে এখানে এনে কন্ট্রোল ভি দিয়ে দেন এবং লাস্টে এসে আমরা কমা দিয়ে এই যে আমাদের যেটা দেখাচ্ছে এখান থেকে আমি ধরুন এই 16 নাম্বারটা নেব। 16 নাম্বার মানে হলো আমাদের শুক্রবার হলো 7 নাম্বার, তাই 16 নাম্বারটা নিলাম এবং ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমরা এখন not equal যদি 7 হয় তাহলে বাকিগুলো আমাদের এখানে দেবা, এন্টার দেন। দেখুন শুক্রবার বাদেই কিন্তু সব চলে আসবে। যদি আমি এখন এখানে এসে ইকুয়াল টেক্সট ফাংশনকে ব্যবহার করি, এই ডেট সিলেক্ট করে যদি কমা দিই এবং ডাবল ডাবল কোটেশন দিয়ে 3টা ডি দিই, ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিই এবং এখন দেখুন আমি যদি ফিল ডাউন করে নামিয়ে দিই এখানে কিন্তু কোথাও শুক্রবার পাবেন না। হ্যাঁ, এটা যদি আপনি ম্যানুয়াল করতে চান হয়তোবা এর আগেও করতে পারেন যদি অল্প ডেট হয়, বাট যদি ফাংশনের মাধ্যমে করতে চান এবং এটা আপডেট মানে ডাইনামিক করতে চান তাহলে আপনি এই পদ্ধতি ব্যবহার করতে পারেন।